আচ্ছা SAYEM, ওই যে দেখতে পাচ্ছ একটা, মানে একটা না অনেকগুলো বিল্ডিংস, ঠিক আছে?
ভাই। হ্যাঁ।
এগুলো কি একটা সময় ছিল?
না।
আচ্ছা, এটা যে ছিল না সেটা কি তুমি দেখছো?
না,
আচ্ছা, তাহলে না করলে কেন?
কারণ এগুলো তো ম্যান মেড।
হ্যাঁ, ম্যান মেড ঠিক আছে, বাট আমি কোয়েশ্চেন করছিলাম তোমাকে এই বিল্ডিং গুলা একটা সময় ছিল কিনা, তুমি বলছো যে না।
হুম।
আমি জিজ্ঞেস করলাম তুমি আসলে যখন ছিল না তখন কি দেখছো কিনা, বললা না।
না, কারণ এটা চিরন্তন সত্য জিনিস।
তাহলে ছিল না যে ওইটা কিভাবে তুমি শিওর হইলে?
তো এই বিল্ডিং তো আর আল্লাহ ক্রিয়েট করে নাই, শুরু থেকে।
হ্যাঁ, আমি মানে ম্যানমেড, রাইট?
হুম।
ম্যানমেড ঠিক আছে, বাট আমার কথা হলো তুমি তো ওই সময়টাই ছিল না, ওই সময়টাই দেখো নাই, তাহলে তুমি মানে নির্দ্বিধায় অনায়াসে এটার আনসার কেমনে দিলা যে এটা ওটা ছিল না?
হুম। তাহলে আপনি কি মনে করেন এটা ছিল?
আমি তো তোমাকে কোয়েশ্চেন করতেছি, দেখো মানে কোয়েশ্চনের পরে আনসার হয়, ঠিক আছে?
হুম।
রিপিটেড কোনো কোয়েশ্চেন হয় না।
না, আমি তো বললাম যে না, ছিল না।
সো হ্যাঁ, আমার আমার কথা হলো ছিল না, এটা আমিও তোমার সাথে এগ্রি, বাট যখন আমি তোমাকে জিজ্ঞেস করলাম যে এটা কি ছিল, তুমি বললা না, বাট তুমি দেখো নাই, তাইলে ছিল না এটা তুমি শিওর কিভাবে?
হুম।
That is the point.
কারণ হচ্ছে এটাই তো চিরন্তন সত্য ভাই।
না, চিরন্তন সত্য তো এখানে বিল্ডিং এর সাথে চিরন্তন সত্য না, এটা তুমি প্রাকৃতিক কোনো কিছু হইলে বুঝতাম যে না আসলে এটা চিরন্তন সত্য বটে, বাট এইগুলা যেহেতু ম্যানমেড, তো ম্যানমেড খুব বেশি আসলে আমার জানা মতে ম্যানমেড কিছুই চিরন্তন সত্য না, ঠিক আছে?
হুম।
সো এখন আমার কোয়েশ্চন যেটা এবং পয়েন্ট সেটা হচ্ছে যে আসলে তুমি তখন ছিল না, বাট এটাও যে ছিল না তখন তুমি এই ব্যাপারে শিওর কিভাবে, এইটা জাস্ট আমাকে আনসার দাও।
এই ব্যাপারে শিওর, কারণ আমরা জানি যে বিল্ডিং মানুষ দ্বারা তৈরি, এন্ড এগুলা একটা টাইমে ন্যাচারাল একটা পরিবেশ ছিল।
আচ্ছা
আস্তে আস্তে যখন সিভিলাইজড হয় জিনিসটা, যখন মানে আস্তে আস্তে সিভিলাইজড হয়, তখন হচ্ছে আপনার এই যে যেমন হচ্ছে বিল্ডিং, হসপিটাল, ইনফ্রাস্ট্রাকচার গুলো কনস্ট্রাকশনের কাজগুলো শুরু হয়। এই পার্সপেক্টিভে ছিল না এই বিল্ডিং গুলো একটা টাইম। মনে হয় তখন আমিও জন্মগ্রহণ করি নাই যখন এই বিল্ডিং গুলো উঠতেছে, বা এরকমও হতে পারে।
আচ্ছা, তার মানে মানে আমি আসলে ক্লিয়ার হয় নাই, একটু ক্লিয়ার করলে ভালো হয়।
আমি এতটুকুই ক্লিয়ার করতে পারতেছি, আমার অ্যাবিলিটি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওটা বাদ দিলাম, আমরা দেখি অন্য কিছু পাই কিনা।
দেখতে পাচ্ছি একটি কালো কাক উড়ে যাচ্ছে।
আচ্ছা, এখন তুমি কি কাক নিয়ে কিছু বলতে চাও?
ও, না।
এই যে একটা crow,
হুম। Arctic crow.
it's flying on the grasses and on the pond.
Hmm.
We're following them.
হুম।
আসলে কাক সম্পর্কে তুমি কি জানো আমাকে বলো।
কাক সম্পর্কে জানি যে কাক হচ্ছে একটা প্রাকৃতিক পাখি,
প্রাকৃতিক পাখি, ওকে।
যেটার রং হচ্ছে কুচকুচে কালো বা একটু ধূসর কালো।
আচ্ছা, যেটার রং হচ্ছে কুচকুচে কালো এবং খুব বেশি কালো যেটাকে আমরা বলি। তারপর?
হ্যাঁ, এন্ড এটা হচ্ছে পরিবেশ রক্ষার্থে সাহায্য করে।
আচ্ছা,
পরিবেশের ক্ষতিকর বস্তুগুলো, যেমন এই কাকটা একটু আগে ওই যে পানি থেকে কি যেন একটা মেবি মরা মাছ বা কোনো একটা মানে মানে পানিতে যেসব কাকের খাদ্য এরকম হয়ে গেছিল।
যে অপ্রয়োজনীয় যে বস্তুগুলো এবং কীট পতঙ্গগুলো পানিতে ভাসমান থাকে,
হ্যাঁ হ্যাঁ, কীট পতঙ্গ, ক্ষতিকর জিনিস, পরিবেশের জন্য যেগুলো ক্ষতিকর, ওগুলা তারা খেয়ে হচ্ছে মানে প্রাকৃতিক যে চক্র তার মাধ্যমে জীবন পরিচালনা।
সেগুলো, হ্যাঁ হ্যাঁ, এবং জলবায়ু পরিবর্তনে তারা অনেকটা অবদান রাখে, এটাই তো বলতে চাচ্ছ?
জি। হ্যাঁ।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন, এই যে কাক, সেও তো একটা মানে প্রাণী, রাইট?
হুম।
তো সে যে ওই আমাদের সমাজের কিছু উচ্ছিষ্ট, অর্থাৎ যেগুলো আসলে আমাদের চোখে ভালো না, যেটাকে আমরা ময়লা বলতে পারি, বা ওই যে একটা মাছ সে মারা গেছে, অবশ্যই সেটা ভালো দিক হতে পারে না।
হুম। হ্যাঁ। হুম।
আচ্ছা, এবং অপ্রয়োজনীয় এবং দূষিত যে পদার্থগুলো আছে এবং বস্তুগুলো আছে সেগুলো সে আহরণ করে এবং আমাদের সমাজকে সে সুস্থ রাখে। বাট তোমার কি এটা মনে হয় না যে তার জীবনে সে ক্ষতি ডেকে আনছে ওই খাবারগুলো, ওই বস্তুগুলো সে তার আহরণ করার মাধ্যমে?
না, কারণ হচ্ছে আমার মতে কাক যেহেতু ওই খাদ্যগুলো খাচ্ছে বা আল্লাহ যেহেতু তাকে ওই ওই জন্যই ক্রিয়েট করেছেন, সো ওইটাই তার জন্য কল্যাণকর।
আচ্ছা, okay, there is religious perspective you are answering me, right?
আমাদের জন্য Religious and হচ্ছে আপনার মানে একটা, এটাই তো আমরা জেনে জেনে বড় হয়েছি, এটাই পরে বড় হয়েছি।
আচ্ছা, অর্থাৎ তুমি বলতে চাচ্ছ যে আল্লাহ তাআলা যেহেতু কাক যে একটা প্রাণী, তাকে এই সকল খাদ্যের মাধ্যমেই পৃথিবীতে তাকে বিচরণ করাচ্ছেন, রাইট?
হ্যাঁ।
এবং যেহেতু আল্লাহ তাআলা তাকে সৃষ্টিগতভাবে এরকম খাবার হজম করার এবং তার স্টোমাকটা এরকম ভাবেই তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে খুব বেশি সমস্যা হবে বলে তার পার্সোনাল লাইফে তুমি আশাবাদী না?
এবং হ্যাঁ। জি।
ওকে, thank you. আচ্ছা, তো যাক, আমরা কাক সম্পর্কে অনেক কিছু জানলাম তোমার কাছ থেকে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
তো এর আগে আমরা জেনেছি কি জানি আর্কিটেকচার, মানে বিল্ডিংটা ছিল কি না, তুমি বললা না, এবং পরে হচ্ছে আমরা চলে গেলাম।
হুম।
আচ্ছা, এখন তোমার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কাক এটা নিশ্চয়ই একটা ন্যাচারাল
প্রাণী।
প্রাণী বা হচ্ছে এটা আমরা ন্যাচারালের মধ্যে পালাই, কি বলে, ইনভলভ করতে পারি, ইনক্লুড করতে পারি। এবং এই যে আর্কিটেকচার বা বিল্ডিং গুলো, সেটা হচ্ছে ম্যানমেড, সো এটা হচ্ছে কৃত্রিম, আর্টিফিশিয়ালস, রাইট? আচ্ছা, এখন তোমার এখান থেকে আমি একটা অপিনিয়ন জানতে চাই, জাস্ট your personal opinion. হ্যাঁ, you can share with us and you can share with us which is artificial and natural. Like এই যে আমাদের আমরা এখন বসে আছি কোথায়? অন the grass, এবং হচ্ছে আমাদের আশপাশে গাছপালা, উদ্ভিদ, হ্যাঁ, পশু পাখি সবকিছু তো ন্যাচারালের মধ্যে, এবং আমরা নিজেরাও হইতে পারি একটা ন্যাচারাল প্রাণী।
হুম। হুম।
সো এই যে ন্যাচারাল এবং আর্টিফিশিয়াল, এই দুইটার মধ্যে তুমি কি মানে দুইটার যে একটা ডিফারেন্স আছে, ডিফারেন্সেস যে বস্তুগুলো আছে, সেগুলো আসলে দুই একটা পয়েন্ট যদি আসলে তুমি তুলে ধরতে পারতা আমাদের সামনে আর কি।
ডিফারেন্স হচ্ছে ন্যাচারাল তো পুরোটাই হচ্ছে প্রাকৃতিক অথবা হচ্ছে মানে আমাদের প্রকৃতির জন্য যেগুলা ভালো
আচ্ছা, এখন ন্যাচারাল হচ্ছে প্রাকৃতিক, আমি আচ্ছা, ন্যাচারাল হচ্ছে প্রাকৃতিক বলতেছো, সেটা ঠিক আছে, বাট আসলে ন্যাচারালটা কি সেটা যদি আমাদেরকে একটু বলতা।
আর হচ্ছে পচনযোগ্য। আর আর্টিফিশিয়াল
What is the definition of the nature?
natural, ন্যাচারটা হচ্ছে মূলত প্রকৃতি। আমরা মানে আল্লাহর ক্রিয়েট করা যা কিছু দেখি দুনিয়াতে, এগুলাই হচ্ছে মানে এগুলা হচ্ছে একদম র। এরপর হচ্ছে আমরা বিভিন্ন সভ্যতার পালাক্রমে এগুলার চেঞ্জ নিয়ে আসছি।
Okay,
যেমন হচ্ছে এইটা আমরা এখন সিটিতে বসবাস করি।
আচ্ছা,
এখন যদি আমরা ছোট ছোট আগের মতো মানে ঘর বা খুপড়ি বানায় থাকতাম, তাহলে অনেক জায়গা প্রয়োজন হতো। এই জন্য মূলত এই বিল্ডিং গুলা ক্রিয়েট ক্রিয়েট হয়েছে মূলত। তো এই ক্ষেত্রে ম্যানমেড জিনিস বা হচ্ছে আর্টিফিশিয়ালও প্রয়োজন, সেটা হচ্ছে মানুষের যতটুকু চাহিদা ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে ভালো। আর এর চেয়ে বেশি হলে সেটা মানুষের জন্য ক্ষতিকর আমার মতে।
ওকে,
যেমন হচ্ছে বর্তমানে আমরা স্মার্ট একটা দুনিয়াতে বাস করি, সবাই ক্লেম করে।
ওকে। আচ্ছা, এখানে আমার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আমরা মানুষ বা হচ্ছে আমাদের পৃথিবীতে আমরা যত মানুষগুলো আছি বর্তমান পৃথিবীতে, অর্থাৎ 21st century, ওই সময়টা এবং আমরা এই এই যে এই সময়টাতে আমরা বসবাস করতেছি পৃথিবীতে, এই সময়ের যে মানুষগুলা এবং এই সময়টাকে আমরা কেন স্মার্ট ওয়ার্ল্ড বলছি, কেন?
তো হুম। স্মার্ট ওয়ার্ল্ড বলছি কারণ হচ্ছে এই সময়টাতে অনেক কিছুই আবিষ্কার হয়েছে, অনেক কিছু এভলিউশন হয়েছে। যেমন হচ্ছে এই সময়টাতে আমরা একই সাথে বাটন ফোন এবং স্মার্টফোন দুইটার কম্বিনেশন পাইছি।
আচ্ছা, তাহলে কি তুমি মানে স্মার্টফোন স্মার্টফোন এবং বাটন ফোন দুইটার মাধ্যমে স্মার্টফোন স্মার্ট ওয়ার্ল্ড বলতে পারো?
তো ইন্টারনেটের অ্যাক্সেস। না, অবশ্যই না।
আচ্ছা,
এই এই ক্ষেত্রে অনেক কিছুই ডিপেন্ড করে। যেমন হচ্ছে ফোন মানে নেটওয়ার্কিং সিস্টেম যেটা যোগাযোগ ব্যবস্থা এটা আছে। তারপর হচ্ছে আপনার মানে এই যে এই সময়টাতে আপনার মানে ধীরে ধীরে মানুষজন মানে সিটির দিকে বেশি ফোকাসড হয়েছে, সবকিছু সিটি কেন্দ্রিক হয়েছে বা হচ্ছে মানে সিভিলাইজেশন যেটাকে বলে।
সিভিলাইজেশন যেটাকে বলা হয়। আচ্ছা।
জি, তো আমরা সেটাই বুঝতে পারি এই সময়টা দ্বারা।
আচ্ছা, তাহলে তুমি কি এইটার প্রতি একমত? মানে এগ্রি অর ডিসএগ্রি, জাস্ট আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যখন মানুষ আদি যুগে বসবাস করত এবং এই স্মার্ট যুগের আগে, আমরা কিন্তু ইতিমধ্যে নেচার এবং আর্টিফিশিয়ালের মধ্যে ছিলাম, বাট ওইটাতে আমরা আবার আসছি।
হুম। জি।
বাট এখানে আমরা একটু পার্শিয়াল কিছু কোয়েশ্চেন এবং পয়েন্ট তুলে ধরতে চাই। সেটা হচ্ছে যে মানুষ যখন আদি যুগে বসবাস করতো, আমরা যদি চিন্তা করি আরো 1000 বা 500 বছর আগে বা তারও আগে, এবং আমরা যদি মধ্যযুগকেও ডিফাইন করি, তখনও কিন্তু মানুষ এই যে আমাদের মতো এত হাতের নাগালে সবকিছু সে পেয়ে যেত না এবং মুহূর্তে সে চাইলে ওয়ার্ল্ড ভিজিট করতে পারতো না by the virtual and by the internet. So এই যে একটা কারণ, এখন তুমি কি আসলে ওই লাইফটা থেকে এই লাইফটাকে, মানে যখন মানুষ এই অল মানে স্মার্ট ওয়ার্ল্ডের বাইরে ছিল আর এখন যারা আমরা এই স্মার্ট ওয়ার্ল্ডের ভিতরে আছি, ওই দুইটা জাতির মধ্যে তুমি কোন জাতিটাকে প্রেফার করো বেশি?
আসলে দুইটা জাতিরই ভালো খারাপ দুই দিকে আছে।
আচ্ছা,
যেমন স্মার্ট ওয়ার্ল্ডে আমরা খুব আরামপ্রিয় বা খুব সহজলভ্য একটা জীবন।
না তোমাকে তোমাকে তোমার না না তোমাকে আসলে একটা চুজ করতে হবে, you have to choose one.
G.
Okay, এবং এইটার পক্ষে তুমি একটা উদাহরণ দিবা আমি আশা করি।
মানে জি, আমি বলতে চাচ্ছি যে দুইটা দুই ধরনের লাইফেই ভালো খারাপ সব দিকেই আছে, বাট আমার পার্সপেক্টিভে হচ্ছে আদি যুগের যে জীবনধারাটা ওইটা আমার কাছে একদম র অ্যান্ড ন্যাচারাল এবং একটা মানুষের হিউম্যান বিইংস এর জন্য ভালো উপকারী মনে হয়।
ওকে, আচ্ছা, আমি বুঝতে পারছি। তার মানে তুমি হচ্ছে আদি যুগের, অর্থাৎ আমাদের যে প্রাচীন সভ্যতা ছিল, অর্থাৎ প্রাচীন যেভাবে মানুষ বসবাস করতো মধ্যযুগ বা হচ্ছে প্রাচীন যুগে, সেই মানুষের লাইফটা বা ওই জীবনযাত্রাটাকেই তুমি হচ্ছে প্রেফার করতেছো, এবং আমিও তোমার সাথে একমত।
জি, অবশ্যই।
এবং আমার কিছু পার্সোনাল অপিনিয়ন যদি আমি তোমার সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ধরো আমি প্রথম শুরু করতে চাই ওইভাবে যে মানুষ এবং মানব জাতি, সেটা হচ্ছে ওরাও কিন্তু একটা ন্যাচারাল, ঠিক আছে?
হুম।
আমরা আমরা মানুষ কিন্তু আসলে কোনো আর্টিফিশিয়াল কোনো বস্তু না, কোনো প্রাণী না।
না, না।
আমরা যেহেতু ন্যাচারাল একটা, মানে আল্লাহ তাআলার একটা সৃষ্টি, এবং সেটা ন্যাচারালি হয়ে থাকে এবং আমরা ন্যাচারালি হয়েছি।
জি। হুম।
তো সেক্ষেত্রে আমাদের যে একটা মানে মানব চাহিদা এবং মানবীয় যে একটা বৈশিষ্ট্য আমাদের, সেটা হচ্ছে যে আমরা আসলে ন্যাচারাল বিষয়বস্তু, ন্যাচারাল যত কিছু আছে এগুলোর সাথে আমরা খুব মানে ইজিলি ওদের সাথে ইউজ টু হইতে পারি, ঠিক আছে?
জি, জি, অবশ্যই।
এবং আমাদের লাইফস্টাইলটা দেখবা আমরা কিন্তু ন্যাচারাল ভাবেই চাই, বাট আমরা যখন নিজেকে পুশ করি, হ্যাঁ, যেমন আমি তোমাকে যদি একটা উদাহরণ দিই, আমাদের আদি যুগ বা আমাদের আগের যে পুরুষ ছিল যারা বা মানুষ ছিল, তারা কিন্তু নিজেদেরকে পুশ করে জীবনযাপন করতে হয় নাই। বাট এই আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে এবং আমাদের এই স্মার্ট ওয়ার্ল্ডে আমরা কিন্তু প্রত্যেকটা
হ্যাঁ,
মানুষ নিজেদেরকে আমরা ফোর্স করতেছি, যেটা হচ্ছে আমাদের মস্তিষ্কের বাহিরে।
জি, জি,
মানে আমরা আসলে আমাদের বডি, আমাদের শরীর যা চায় তার বিরুদ্ধে গিয়ে আমরা আসলে ফাইট করতেছি আমাদের লাইফ। এবং সেই ফাইট করার মাধ্যমে যদি আমরা কিছু অ্যাচিভ করতে পারি, সেটাকে আমরা বলতেছি this is the কি বলে আওয়ার অ্যাচিভমেন্ট এবং আমাদের আমাদের গোলস, এই সব কিছু মিলে আমরা কোনো না কোনো একটা নাম দিয়ে থাকি ওই সব বিষয়বস্তুগুলোকে।
হুম, অবশ্যই।
বাট আমরা কিন্তু আলটিমেটলি ওই মানুষটা না, যে মানুষটা আমরা আমাদেরকে কি করতেছি, ফোর্স করতেছি, রাইট?
জি,
কারণ আমরা তো ন্যাচারাল এবং আমাদের একটা প্রকৃতির সাথে স্বভাবজাত প্রবাহমান, এবং আমরা নিজেরাও যেহেতু আল্লাহ তাআলার একটা সৃষ্টি এবং ন্যাচারাল ভাবে আমাদের সৃষ্টি, সো ওই ক্ষেত্রটাও যদি মানে জাস্ট আমি একটা পয়েন্ট তোমার সামনে তুলে ধরলাম, তো এই এই কারণেও আমি বলতেছি যে আমাদের আসলে আদি এবং আগের যে স্মার্ট ওয়ার্ল্ডের আগে যে দুনিয়াটা ছিল, তখন এই মানুষগুলা খুব সহজলভ্যভাবে তাদের জীবনযাপন নিজেদের জীবনের সাথে, প্রকৃতির সাথে এবং তাদের স্বভাবজাতের সাথে তাদের জীবনযাপন অতিবাহিত করতে পারতো আমৃত্যু পর্যন্ত।
হুম, হুম,
বাট এখন এটা আসলে আর্টিফিশিয়াল লাইফে এবং আর্টিফিশিয়াল দুনিয়ায় এবং স্মার্ট ওয়ার্ল্ড আমরা যেটাকে বলতেছি, সেই ওয়ার্ল্ডে আসলে এই মানুষগুলো এইভাবে নিজেদেরকে পরিচালনা করতে পারতেছে না।
জি,
সো এটা হচ্ছে আমার কাছে মনে হলো। তো আমরা ছিলাম আগে হচ্ছে ওই আর্টিফিশিয়াল ন্যাচারালের মধ্যে কথা বলতেছিলাম বিগত কিছুক্ষণ আগেই।
জি,
সো এই ব্যাপারটা নিয়ে আসলে আমরা তুমি হয়তো আমার সাথে একমত যে ন্যাচারাল এবং হচ্ছে আর্টিফিশিয়াল দুইটার মধ্যে তুমি ন্যাচারাল কি প্রেফার করো সব দিক দিয়ে, রাইট?
অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, এবং এটার সাথে আমিও একমত। যাক, সমস্যা নাই, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে এবং তোমার opinion and your point of view
জি, সেম টু you. Hmm.
sharing with us. Thanks a million, thanks a lot.